লোকসভা ভোটে তমলুক কেন্দ্রে জয়ী হয়েছেন বিজেপির প্রার্থী abhijit ganguly। nandigram বিধানসভায় বিজেপির লিড আট হাজার দুশো সাতাশ ভোটের, আর সেই হারের দায় মাথা পেতে নিয়ে এবার পদত্যাগ করলেন nandigram দু নম্বর ব্লকের যুব তৃণমূল সভাপতি রবীন জানা। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। বিটন, তাহলে কি ফের শাসক দলের অন্দরে ক্ষোভের সুর?
একদম একদম ক্ষোভের সুর এবং রবীন জানার বক্তব্য শুনলেই কুসুমিতা তুমি বুঝতে পারবে যে তার মধ্যেও কিন্তু একটা ক্ষোভ রয়েছে। এবং তিনি যেটা বলছেন যে এই যে গত শুধুমাত্র এই লোকসভা সদ্য সমাপ্ত লোকসভা ভোটেই নয়, বিধানসভা নির্বাচন এবং গত পঞ্চায়েত নির্বাচনেও কিন্তু nandigram তৃণমূল কংগ্রেসের খারাপ ফল হয়েছে এবং কার্যত সেই ফলের কিন্তু হারের দায় মাথায় নিয়েই তিনি পদত্যাগ করছেন। এবং তিনি বলছেন যে আগামী দিনে দলকে ভাবতে হবে, ঝাড়াই পোছাই করতে হবে। অর্থাৎ সেই নিয়ে কি তিনি বিশেষ কোনো বার্তা দিতে চাইছেন? ঝাড়াই পোছাই, অর্থাৎ তার বক্তব্য যে দলে এমন কেউ রয়েছে হয়তো অন্তর্ঘাত করছে, সেক্ষেত্রে দলকে ব্যবস্থা নিতে হবে, অন্তত এমনটাই তিনি দাবি করেছেন এবং সেই দাবি করেই কিন্তু তিনি ইতিমধ্যেই পদত্যাগ দিয়েছেন। যদিও এইটাকে নিয়ে জেলা তৃণমূল নেতৃত্ব যেটা বক্তব্য, শেখ সুফিয়ানের যেটা বক্তব্য যে লড়াকু ছেলে এই রবীন এবং সে ভালোই পরিশ্রম করেছিল, ও কেন পদত্যাগ করবে, পদত্যাগ করলে তো অন্য কেউ করতে পারে। অর্থাৎ এই যে জেলা যে সুফিয়ান যিনি জেলার হচ্ছে সহসভাপতি, তার বক্তব্য কিন্তু একটি ইঙ্গিত মিলছে। ফলে স্বাভাবিকভাবেই কিন্তু এই নিয়ে শাসকের যে অন্তর্দ্বন্দ্ব সেটা কিন্তু ফের প্রকাশ্যে এবং স্বাভাবিকভাবেই কি এই নিয়ে কটাক্ষ করেছে বিজেপি নেতৃত্ব। তাদের যেটা বক্তব্য যে অনেক তৃণমূল নেতাই তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, ভবিষ্যতে এইরকম দেখতে পাবেন অনেক তৃণমূল নেতাই হয়তো তাদের কাছে যোগ দেবেন। আর nandigram এই যুব যুব তৃণমূল সভাপতি পদত্যাগ ঘিরে কিন্তু নতুন রাজনৈতিক চর্চা কিন্তু শুরু হয়েছে। কুসুমিতা।
বিটন, ধন্যবাদ।
চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। রায়গঞ্জে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণে প্রার্থী মুকুটমণি অধিকারী, মানিকতলায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে, বাগদায় নতুন মুখে ভরসা তৃণমূল কংগ্রেসের, বাগদায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বালার কন্যা মধুপর্ণা ঠাকুর। যদিও রায়গঞ্জ রানাঘাট দক্ষিণে হেরে যাওয়া কৃষ্ণ কল্যাণী মুকুটমণিতেই ভরসা শাসক দলের। দশই জুলাই এই চার কেন্দ্রে হবে উপনির্বাচন। চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে দশ তারিখ এবং তার আগে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রায়গঞ্জ থেকে তৃণমূল প্রার্থী করেছে কৃষ্ণ কল্যাণীকে, রানাঘাট দক্ষিণে প্রার্থী করা হয়েছে মুকুটমণি অধিকারীকে। আপনারা জানেন যে লোকসভা কেন্দ্র, দুটি লোকসভা কেন্দ্রে রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণীকে তৃণমূল ভরসা রাখলেও তিনি হেরে যান কার্তিক পালের কাছে। অন্যদিকে রানাঘাট লোকসভা কেন্দ্রে মুকুটমণি অধিকারীকে প্রার্থী করে তৃণমূল কংগ্রেস, তিনি হেরে যান জগন্নাথ সরকারের কাছে। কিন্তু তারপর এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনগুলিতে কিন্তু তাদের উপরেই ভরসা রাখলো তৃণমূল কংগ্রেস। কিন্তু অন্যদিকে বাগদায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হলো মমতা বালা কন্যা মধুপর্ণা ঠাকুরকে, অর্থাৎ নতুন মুখে ভরসা রাখলো শাসক দল। বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই বাগদা বিধানসভা কেন্দ্র, বনগাঁ লোকসভা কেন্দ্রে এবার প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস বিশ্বজিৎ দাসকে, তিনি হেরে যান বিজেপির শান্তনু ঠাকুরের কাছে।
আর বাগদায় তৃণমূল কংগ্রেসের নতুন মুখ মমতা বালা কন্যা মধুপর্ণা ঠাকুর। দশই জুলাই এই চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। সুপ্তি পাণ্ডের নাম নিয়ে জল্পনা চলছিলই, আর অবশেষে শিলমোহর। মানিকতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে দশ তারিখ, আর তার আগে প্রার্থী ঘোষণা করলো তৃণমূল কংগ্রেস। রায়গঞ্জ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে কৃষ্ণ কল্যাণীকে। লোকসভা কেন্দ্র রায়গঞ্জ, সেখানে কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু তিনি হেরে যান বিজেপি প্রার্থী কার্তিক পালের কাছে।